ঘর, তার চরণে শত কোটি প্রণাম। তাই গৌর হরি হরি।
না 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 তা না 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 হা তা রে রে না দা রে রে না তা না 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 তা না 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 দা রে রে না তা না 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 তা না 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 দা রে রে না তা না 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 তা না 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 দা রে রে না তা না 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 হরি দা রে রে না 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 তা না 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 তা না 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 দা রে রে না তা না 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 রে রে না।
মাননীয় ভদ্রমণ্ডলী, তথাগত আমার মা বোনেরা, যারা গুরুর স্থানীয় আছেন, তাদের চরণধুলি মস্তকে ধারণ করে আমি আজ কবি গান গাইতে আরম্ভ করব। তাই আপনাদেরই ভালোবাসায়, আপনাদেরই কৃপা প্রার্থী হয়ে আমি ঝাড়খণ্ড থেকে এসেছি, বীরভূম পেরিয়ে পূর্ব বর্ধমান জেলায় কবি গানের আলোচনা করব বলে। এই বহরা বারোর দুর্গা মন্দিরে আমি আজ উপস্থিত হয়েছি। তাই একটু ছোট্ট মাতৃ বন্দনা গাইব বাবা, তারপর আপনারা যা পালা দেবেন সেই পালা অবলম্বন করে আজ কবি গানের আলোচনা করব। তাই বন্দনা গাইতে হয়, যারা বাউল করে তারাও বন্দনা গায়, যারা কীর্তন গান করে তারাও বন্দনা গায়। আমরা এই কবি গান গাইছি। তাহলে আমি প্রথমে বন্দনা গাইব কি, যে মায়ের সামনে যখন এসেছি এই মায়ের বন্দনা করবো, তাই না বাবা? মাকে ডাকবো কেন? এটা তো বাউল গান নয়, এটা কীর্তন গান নয়, এটা কবি গান, কবির লড়াই, কবি ঝগড়া, কবির তর্ক। যদি কারোর সঙ্গে কেউ ঝগড়া করে মারামারি করে আগে মাকে ডাকতে হয় বাবা। কেন? কোনো বালক যদি কোনো বালকের সঙ্গে যুদ্ধ করে মারামারি করে কি বলে? এই কে কত মায়ের স্তন খেয়েছে চাই দেখবে। তাই আগে মাকে ডেকে নি, তারপর আমি আসল কবি গানে চলে যাব। তা না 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 মায়া মায়ারও কিছু কর ও কর দান ও গো মায়া।
মাগো মা গো ও মা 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 মায়া মায়ারো আরো কিছু করো করো দান মায়া মার আমায় আরো কিছু করো দান, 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 আমায় আরো কিছু করো দান মা।
মায়ের কাছে নিবেদন করছি, মা আমায় আরো কিছু করো দান। কি দান? আমার গাড়ি আছে, বাড়ি আছে, ধন আছে, সম্পত্তি আছে বাবা, সংসার আছে, পুত্র আছে, কন্যা আছে, সব আছে, তাও মায়ের কাছে নিবেদন করছি, মাগো আমায় আরো কিছু করো দান। মনিটরটা একটু কমিয়ে দাও, খাও ওটা মেরে দাও, টোনটা দিয়ে দাও। তাই মায়ের কাছে কি দান চাইছি জানেন বাবা? ওই আমায় দাও হে এমন ধন, ওই আমায় দাও হে এমন ধন, মাগো যাতে হয়
আমার।
বারবার যদি ডিস্টার্ব হয় না, গানের বাবা মোডই চলে যায়। হ্যালো, একটু তুলুন, সাউন্ডটা তুলুন একটু মনিটরে। তাই কি চাইলাম? দাও হে এমন ধন যাতে হয় সাধন, রক্ষিয়া সদন হবে ভাগ্যবান। আমি এমন কিছু চাইনি। প্রথমে মায়ের কাছে কি চাইবো জানেন? আমার সংসার আছে, স্ত্রী আছে, পুত্র আছে, কন্যাও আছে, তারপরও চাইবো একটা কি? একটা সুন্দরী স্ত্রী। কেমন? আমায় সুন্দরী স্ত্রী দাও, নেবেতে না মেনে, হবে শক্তিময়ী ভক্তি অনুগামী। সুন্দরী স্ত্রী দাও, নেবেতে না মেনে, হবে শক্তিময়ী ভক্তি অনুগামী। আমি মিলনে বহাইব মধুর যামিনী,
মিলনে পোহাবো মধুর যামিনী মা।
আমি মিলনে বহাইব মধুর যামিনী, জ্ঞানী রূপদামিনী, জ্ঞানী রূপদামিনী হইয়া সাবধান।
সাবধান, আরো কিছু করো দান, আমায় আরো কিছু করো দান, আমায় আরো কিছু করো দান, আমায় আরো কিছু করো দান আমায়।
তাহলে আমার সংসারে বাবা, ওমা, আমার সংসারে একটা স্ত্রী পেলাম। তাহলে সংসারে যদি স্ত্রী থাকে, অর্থাৎ ঘরের অর্ধাঙ্গিনী থাকে, তাহলে কি সংসার চলবে? চলবে না। তাহলে কি চাই? আবার মায়ের কাছে একটা জিনিস চাইবো, কি না একটা পুত্র এবং কন্যা। কেমন? আমার বিবেকারে বৈরাগ পুত্র দুটি পাব, নিষ্ঠা ভক্তি নামে কন্যায় উৎপাদিব। বিবেকার বৈরাগ্য দুটি পুত্র পাব, নিষ্ঠা ভক্তি নামে কন্যায় উৎপাদিব। আমি সইতে আর আনন্দে জামাতা পরাবো,
ওই শুধু আর আনন্দে জামাতায় বাড়াবো মা মা আয়া।
আমার সত্যে আর আনন্দে জামাতা পরাবো, কন্যাদান করিব শুনবে না হবা।
ওরে কন্যা দান করিব কন্যা দান করিব শুনে সাবধান, আরো কিছু করো দান, আমায় আরো কিছু করো দান, আমায় আরো কিছু করো দান, আমায় আরো কিছু করো দান, আমার।
তাই বেশি বন্দনা করবো বাবা। তাই মাগো আমার দ্বারায় হইল না,
হরি আহাই আহাই মরি মরে, আমার দ্বারাই হলো না।
আমি ভজব বলে ভবে এলাম,
আমার দ্বারাই হলো না আমার,
ভজব বলে ভবে এলাম।
তাই মায় আমার দ্বারাই হলো না আমার,
ও মা মলে মোহিনী মল রমা,
আমার দ্বারাই হলো না আমার,
আমার মানব জীবন ব্যথায় ভরা,
আমার দ্বারাই হলো না আমার,
আমি মানব আমার তোমায় দিলাম।
আমার দ্বারাই হলো না আমার,
ও মাই ও মা শ্যামা শুভঙ্করী,
আমার দ্বারাই হলো না আমার,
কুলকুণ্ডলিনী ব্রহ্মময়ী,
আমার দ্বারাই হলো না আমার,
তোমার কাছে এলাম মা গো।
আমার দ্বারাই হলো না আমার,
একবার প্রেমানন্দে হরি হরি বলো।
আমার দ্বারাই হলো। ওরে প্রেমানন্দ বলুন
কোথায় হর জয় মহামায়া,
মা গো, মা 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 গো।
কোথায় হর জয় মহামায়া। আমার শিবে সামন্তিনী, অসুর নাশিনী দুর্গা দুর্গতি নাশিনী, তুমি বিশ্ব প্রসবিনী মাতা গো আমার অগ শুভঙ্করী, অপরূপা বিশ্বরূপা তুমি সুরেশ্বরী, চামুন্ডা চণ্ডিকা তারা ঈশানী ঈশানী, পাশানেরই মেয়ে তুই হলি তাই পাশানি। কুপুত্রই অনেক হয় রে হয় না রে কুমাতা, এ কেমন আচার তোর ঠিক যেন ভীমাতা। আবার সত্য যুগে সুরত রাজা প্রজা দিল তরে, তার উপরে বিমুখ হলি ছাকমুন্ড তার ঘরে। ত্রেতা যুগে বিমুখ হলি রাবণের উপর, তারে তুই কোলে নিয়ে করতিস মায়াদর। ও কাল বদনতে মহা গেলি রামের পক্ষে, এত করে রাবণ বংশ হলো না তোর রক্ষে। তারপরে তে কৈলাস থেকে বোঝে তোকে মন, যোগ মায়া রূপে করিলি কৃষ্ণ বরণ। কলিতে সিংহল দেশে কমলে কামিনী, সীমান্তের পিতার উদ্দেশ্যে ঠিক যেন কাহিনী। তাই বলে কি আজ আমায় বিপদে ফেলিয়া দূরে বসে দেখবি মাগো চাহিয়া চা।
চাহিয়া রে অবহেলা করিস না,
আমায় অবহেলা করিস না, আমায় অবহেলা করিস না।
এই অবহেলা করিস না।
ওই একবার সদাই করে পারা,
আহা মরি মরি রে সররি পুত সদা করে পত্র হারায়া,
আমায় বারা ভাতে তুলে দিল ছাই মা।
বারাবাতে তুলে দিল ছাই মা, বারাবাতে তুলে দিল ছাই।
ওই আমি থাকিতে অন্ন খেতে পাই না,
আমি থাকিতে অন্ন খেতে পাই না,
আমি থাকিতে অন্ন খেতে পাই না।
আমি থাকিতে অন্ন খেতে পাই না,
একবার বলে দে মায় অন্নপূর্ণা,
ওরে থাকিতে অন্ন খেতে পাই না, বলে দে মা অন্নপূর্ণা, থাকতে অন্ন।
তাই মাগো আমায় যেদিন পাঠাইয়ে দিল, মাগো আমায় যেদিন পাঠাইয়ে দিল
ওরে দিরা না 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 দিও দিরা না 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 দিরা না।
ভবের বাজার, আমায় যেদিন পাঠাইয়ে দিলি এ ভব বাজারে, ভবের বাজার বড় বাজার দেখলাম নজর করে, সেই বাজারের প্রান্তরে এক বেঁধে নতুন ঘর, আমি তাতে দিলাম 3.5 কোটি দেখতে মনোহর। তিনি বর্গা জানালা কপাট কেটে নবদ্বার, সদর গেটে দুই প্রহরী রয়েছে আমার, তার মাঝেতে একজন পুরুষ একজন রমণী, পাহারাতে থাকতো তারা দিবস রজনী। আমার মালিকানাতে বস্তা ভরা আছে রত্নধন, সুযোগ পেয়ে ছয় দস্যুতে করিল হরণ। তিনজন সাক্ষী আছে,
সাক্ষী আছে।
আমার তিনজনে সাক্ষী আছে, বিবেক বুদ্ধিমন, তোমার কোটে ইজাহার দেবে এই তিনজন।
জোন
মা তোমায় নাম লইয়া দাঁড়াইলাম,
নামে লইয়ে দাঁড়াইলা,
তোমায় নামে লইয়া দাঁড়াইলাম,
নামে লইয়ে দাঁড়াইলা,
আমি মান অপমান তোমায় দিলাম,
নামে লইয়ে দাঁড়ালাম।
আমি যদি সারা রাত মা মা করি, মা কিন্তু আসবে না। আসবে মা? একটু সাউন্ডটা বাড়িয়ে দাও, মনিটর একটু। তাহলে আমি যদি সারা রাত মা মা করি, মা কিন্তু আসবে না। তাহলে আমাকে আপনারা এনেছেন কিসের জন্য? বাপ্পা বাবু, বাপ্পাদা এনেছেন কিসের জন্য? না কবি গান শুনবার জন্য। তাই আমি এখানে মাতৃবন্দনা রেখে আমি মায়েরও বন্দনা হাই গো,
হরি ও তিরা না তেরে না তিরা না না,
আমি মায়ের বন্দনা হাই গো,
ও তিরা না না তেরে না তিরা না, ও তিরা না না তেরে না তিরা না,
এইখানে রাখি। বলি এইবার হবে আজ মধুর কবি গান,
ওরে তিরা না তেরে না তেরে না না,
বলি এইবার হবে আজ মধুর কবি গান,
ওরে তিরা না তেরে না তেরে না না,
চলবে মারামারি।
ও তিরা না না তেরে না তিরা।
Hello check, hello hello check, টোনটা একটু তো বেস্ট কমে দাও।